আজ তোমাদের অংশীদারি কারবার অঙ্কের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে অঙ্কটির সমাধান কিন্তু করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, একটি অংশীদারি ব্যবসায় তিন বন্ধুর লাভের অনুপাত two is to three is to five এবং তাদের লগ্নিকৃত মূলধনের সময়ের অনুপাত three is to five is to two হলে তাদের মূলধনের অনুপাত তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? প্রথমে দেখো লাভের অনুপাতটাকে তোমরা লিখে নাও। দেখো লাভের অনুপাত কত ছিল? Two is to three is to five. এবার দেখো তাদের সময়ের অনুপাত কত ছিল না three is to five is to two, তাই তোমরা কি করবে এটা দিয়ে ভাগ করে নেবে। দেখো থ্রি এখানে লেখো ফাইভ এখানে লেখো টু। এবার তোমরা কি করবে এই হরগুলো লসাগু করে নাও, তিন পাঁচ আর দুই এর লসাগু করো। দেখো তিন পাঁচ এবং দুই এর যদি তোমরা লসাগু করো তাহলে কিন্তু ভাগ যাচ্ছে না, তাই লসাগুটা কত হবে না লসাগু তোমার হবে দেখো তিন থেকে গুণ করলে কত আসছে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ। এখন তোমরা কি করবে হরগুলোকে তিরিশ করবে, তার জন্য কত দিয়ে গুণ করবে দেখো তিন দশে তিরিশ, তাহলে এটাকে দশ দিয়ে লব হরকে গুণ করে নাও। এটা দেখো পাঁচ ছয় তিরিশ, তাই এটাকে ছয় দিয়ে গুণ করে নাও। দুই পনেরো তিরিশ, তাই এটা পনেরো দিয়ে লব হরকে গুণ করে নাও। এবার দেখো নিচের হরগুলো যেহেতু প্রত্যেকটা সমান এসছে তাই উপরের গুলো লবগুলোকে শুধু গুণ করে যাস। তাহলে দশ দুগুণে কত আসছে কুড়ি, তিন ছয় কত আসছে আঠেরো, পাঁচ পনেরো কত আসছে পঁচাত্তর। তাহলে তাদের মূলধন অনুপাত কত হলো কুড়ি is to আঠেরো is to পঁচাত্তর, যেটা তোমার হচ্ছে অপশন বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।